আমার ছেলের বন্ধুর বাড়িতে গতকাল ছিল শীতলা মায়ের পুজো, আমরা গিয়েছিলাম সেখানে। আমরা চারজন, আমার দুই ভাসুরের দুই মেয়ে গিয়েছিল। ওদের বাড়ির বাৎসরিক পুজো এটা, আমরা প্রতি বছরই যাই, বেশ ভালো লাগে। এবার পুজোটা একটু লেটেই পড়েছে, আগে হওয়ার কথা ছিল, নানান অসুবিধার কারণে এবার পুজোটা একটু লেটেই হয়েছে। এদিকে দেখো খিচুড়ির আয়োজন চলছে, খিচুড়ি লাবড়া তরকারি চারটে কড়াইয়ে রান্না হচ্ছে। এবার সন্ধ্যা থেকে রান্না শুরু করেছি আমরা, তখন রাত দশটায় গেছি, তখনও কন্টিনিউ রান্না হয়েই চলেছে। সবাই প্রসাদ খাচ্ছে, আবার অনেকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে। যারা রান্না করছে ঘেমে অস্থির হয়ে গেছে, গতকাল তো খুবই গরম ছিল। এদিকে দেখো ওদেরও একটা ছোট্ট প্রোগ্রামের আয়োজন করে, এত লোক আসে, তাই সবাইকে একটু আনন্দ দেওয়ার জন্য একটা ছোট গানের প্রোগ্রাম করে। যে গানের তালে তালে ছেলেমেয়েরা সবাই নাচ করছে, অনেকে দাঁড়িয়ে দেখছে। ওদের বাড়ির মানে পজিশানটা এরকম, জায়গাটা খুবই কম, তাই ওরা বাড়ির সামনে রাস্তার উপরে এই প্রোগ্রামটা করে। সবাই দাঁড়িয়ে দেখছে, এদিকে অনেকে প্রসাদ খাচ্ছে, এদিকে ছোটো বাচ্চারাও নাচ করছে। বেশ এরকমই প্রতি বছরই এরকমই একটা আয়োজন করে, আমরা তো প্রতি বছরই যাই, খুব ভালো লাগে। অল্প অল্প সময়ের জন্য পুজো পুজোর আয়োজন করে, তবু অনেক সবাই আসে, আশেপাশে সবাই আসে, প্রচুর ভিড় হয় ওদের বাড়ির পুজোতে। এদিকে সবাই বসে আছে, লোকজন আসছে যাচ্ছে, অনেক রাত পর্যন্ত লোকজন প্রসাদ খেতে আসে। এদিকে প্রোগ্রামে অনেকে বসে বসে গান শুনছে, আমরাও দাঁড়িয়ে প্রোগ্রাম দেখছিলাম, বেশ ভালোই লাগে। ওদের বাড়ির ঠাকুরের মণ্ডপ, সবাই বসে আছে। এত গরম ছিল, মানে খুবই গরম ছিল কাল। যে আমার ছেলের বন্ধুর মা আমার সঙ্গে খুব ভালো মানে কথা হয় সব সময়, আমি যাই মাঝে মধ্যে ওদের বাড়িতে যাই, প্রায় প্রতি বছর ওদের বাড়ি অনুষ্ঠানে আমি যাই। এদিকে দেখো সবাই প্রসাদ খেতে বসে পড়েছে, এত গরম একদম নাজেহাল হয়ে গেছে। বলছে আর কিছুক্ষণ থাকলে খিচুড়ি খেয়ে আমরা অজ্ঞান হয়ে যেতাম। আমার ভাসুরের মেয়ে, আমার ছেলে মেয়ে বলছে বাবা এত গরম, ভেতরে একদম একদম অস্থির হয়ে গেছি। বলে এত গরম, তার মধ্যে গরম খিচুড়ি লাবড়া তরকারি সবই গরম, বলে ঘরটাই গরম হয়ে গেছে। সবাই খাচ্ছে, আনন্দ করে খাচ্ছে।
বেশ ভালো লাগে, সবাই আসে প্রোগ্রামে, আমরাও প্রতি বছরই যাই। সবাই প্রসাদ খায় এবং অনেকেই নিয়ে যায়। আমরাও প্রসাদ একটু নিয়ে এসেছি। গরমের মধ্যে হলেও সবাই আসে প্রোগ্রামে। পুজোর প্রসাদ তো সবাই খেতে, পুজোর প্রসাদ সবাই খেতে ভালোই বাসে, আমরাও ভালোবাসি পুজোর প্রসাদ খেতে। এদিকে আমরা যখন ফিরি তখন রাত সাড়ে এগারোটা বাজে, তখনও খিচুড়ি রান্না হয়েই চলেছে, তখনও খিচুড়ি রান্না হচ্ছে। বলছে আরও অনেক লোক আসবে, রাত বারোটা একটা পর্যন্ত লোক আসা যাওয়া করে, সবাই প্রসাদ নেয়, প্রসাদ খেয়েও যায় এবং নিয়েও যায়। তখনও রান্না চলছে। এত গরম, সবাই একদম নাজেহাল হয়ে যাচ্ছিল। খুব ভালো লাগে এভাবে প্রসাদ খেতে, সবাই খুব ভালোবাসে।